ভাই, এমন খারাপ তকদির যেন আর কারও না হয়।
কোনো অসুবিধা নাই। শোনেন, তদবিরে তকদির ফেরে, আমরা আছি কি জন্য? তারপর
কি আর বলবো আপনাকে, বিদেশ যাওয়ার জন্য টাকা দিলাম, বিদেশ যাওয়া হলো না, টাকা মাইর।
প্রচলিত সমস্যা, রেগুলার প্রবলেম,
চাকরির জন্য ঘুষ দিলাম, চাকরি হলো না।
ন্যাশনাল প্রবলেম,
একজনকে ভালোবাসলাম বিয়ে করব বলে, কথা রাখলো না, সে এখন অন্যের ঘরণী।
শরৎচন্দ্রীয় প্রবলেম।
মনের দুঃখে বিষ খেলাম, কাজ হলো না।
আরে ভাই, কাজ হবে কি করে? বিষে ভেজাল।
গলায় ফাঁস দিলাম, দড়ি ছিঁড়ে পড়লাম, দড়িতে ভেজাল, যেখানে যাই সেখানেই একটা প্রবলেম। এখন ভাবছি কি জানেন, যে দু চোখ যেদিকে যায়,
ভাই থামেন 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 থামেন, আমাদের পরামর্শ ছাড়া কোনো পদক্ষেপে যাবেন না, প্লিজ প্লিজ ভাইয়া।
সেজন্যই তো আপনার কাছে আসা।
আসছেন ভালো করেছেন, ধৈর্য ধরতে হবে এবং স্থির হয়ে বসতে হবে।
কোথায় বসবো?
মনের ঘরে, একেবারে মনের মণি কোঠায় স্থির হয়ে বসতে হবে।
শুধু বসবো না ভাই, দরকার হলে শুয়ে পড়বো, একদম শুয়ে পড়বো। আপনি আমাকে বাঁচান প্লিজ।
হবে হবে, সব হবে। একবার যখন আমাদের এখানে এসে পড়েছেন তখন আপনার আর কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নেই?
আছে, যেটা আছে সেটা আপনার না, আমাদের। এখন থেকে আপনার সমস্ত প্রবলেম মানেই আমাদের প্রবলেম।
আচ্ছা,
শুনুন, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এতদিন বিপদ আপনার পিছু নিয়েছে, এবার আপনি বিপদের পিছু নেবেন।
আমি বিপদের পিছু নেব?
রাইট। বিপদ আপনার উপর পড়ার আগে আপনি গিয়ে টুপ করে বিপদের উপর পড়ে যাবেন।
তারপর?
এইভাবে কয়েকবার বিপদের উপর পড়ার পর দেখবেন বিপদ একেবারে পগার পার।
মানে?
মানে বিপদ আপনাকে যেন পালিয়েছে।
বাহ, দারুণ তো।
অবশ্যই দারুণ। শুনুন, এই ধরনের দারুণ বুদ্ধি আমাদের এই প্রতিষ্ঠান ছাড়া সমগ্র বাংলাদেশ আর কোথাও খুঁজে পাবেন না। Hundred percent challenge.
আচ্ছা, কাজ হবে তো?
বিফলে মূল্য ফেরত। শুনুন, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কথা মতো কাজ করতে হবে।
অবশ্যই করব, একশো বার করব।
তাহলে শুনুন, সাপ আপনার পিছু নেওয়ার আগে আপনি সাপের পিছু নেবেন।
আচ্ছা,
বাঘ আপনার পিছু নেওয়ার আগে আপনি বাঘের পিছু নেবেন।
হ্যাঁ,
ছিনতাইকারী আপনার পিছু নেওয়ার আগে কি করবেন বলুন তো?
আমি ছিনতাইকারীর পিছু নেব।
রাইট, একেবারে ধরে ফেলেছেন।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
এভাবে কয়েকবার মানে ধাওয়া পাল্টা ধোয়ার ফলে আপনার ভিতর থেকে যাবতীয় প্রবলেম মানে সমস্যা একেবারে ভ্যানিশ হয়ে যাবে।
বাহ বাহ বাহ, দারুণ বুদ্ধি।
অবশ্যই দারুণ। শুনুন, আপনি আপনাকে আরও কিছু টিপস দিচ্ছি।
আচ্ছা,
যেমন গতকালকে, গত পেপার পড়েছেন তো, গতকালকে যাবতীয় সমস্যা মানে ছিনতাইকারী ছিনতাইকারী যাবতীয় সমস্যা আমাদের এখানে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আসার পর আমরা সবাইকে একেবারে একেবারে ডেফিনেটলি একটা সলিউশন দিয়ে দিলাম।
আপনি দিলেন?
অবশ্যই দিয়ে দিলাম। শুধু ছিনতাইকারী না, এখানে যে মার্ডার হচ্ছে, তারপর নাসার প্লেন আটকে গেছে, হ্যাঁ, বিশ্ব বিশ্ব ব্যাংকে যে টাকা চুরি হয়েছে, সমস্ত টাকার দায় দায়িত্ব যা ছিল এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজে মোটা হন, অন্যকে মোটা হতে সহযোগিতা করুন।
অন্যকে কি সহযোগিতা করব, আমি তো নিজেই ঘাটের মরা।
আরে সেজন্যই তো আমরা আছি। মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনাকে মোটা বানিয়ে দেব।
এই যে দেখেন আমার গাল দুটো কেমন ভাঙা, মেয়েরা বলে চাপা ভাঙা মদনা।
আপনার নাম কি মদনা?
না না, আমার নাম মদনা না, আমার নাম আলী, মানে মোহাম্মদ আলী।
জানেন, আমার স্বাস্থ্য খারাপ দেখে মেয়েরা আমাকে বিভিন্ন বিদঘুটে নামে ডাকে, যেমন মদনা, টেলিসামাদ, রবিউল, কিমপুরুষ।
যেমন কি পুরুষ? কি পুরুষ বললেন?
কিমপুরুষ মানে খুব খারাপ, বলতে খুবই লজ্জা হয়।
ওটার মানে কি? না না, আমার কাছে বলতে কোনো লজ্জা নেই, বলুন বলুন বলুন, কোনো সমস্যা নেই।
হিজড়া।
হিজড়া? কোনো সমস্যা নেই। কিম পুরুষকে আমরা মহাপুরুষ বানিয়ে দেবো, টেলিসামাদকে আমরা শাহরুখ খান বানিয়ে দেবো।
সত্যি
দুইশো বার সত্যি, আপনাকে এমন শাহরুখ খান বানিয়ে দেবো না, মেয়েদের চোখ জুড়িয়ে যাবে।
দারুণ উপকার হবে, বুঝলেন, দারুণ উপকার হবে। জানেন, সবাই কেমন খালি গায়ে হইচই খেলাধুলা করে, আমি পারি না।
সব হবে, সব হবে, কোনো চিন্তা করবেন না। এই যে আমাদের মোটা তাজাকরণ ব্রুশিয়ার, এটা পড়বেন আর ফলো করবেন।
ও, এবার আমার মনে আশা পূরণ হবে।
দামটা মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা? এত টাকা?
আরে বলেন কি, দুবেলা হরলিক্স খেলেও তো আপনার দু হাজার টাকায় হয় না। আর আপনি মোটা হবেন, শাহরুখ খান হবেন, এর জন্য দু হাজার টাকা খরচ করবেন না?
কম হয় না?
<laughs> স্যার তাহলে আমাকে ব্রুশিয়ারটা রিটার্ন করতে হবে।
ঠিক আছে ঠিক আছে।